আমরা যারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ভ্যাট ট্যাক্স দিয়ে রাস্তায় গাড়ি চালাই, তাদের জন্য আসলে দেখলাম আইন খুব সুন্দর, মানে আইনের যথাযথ ব্যবহার আইন যারা মানে তাদের ক্ষেত্রে। এখন আপনি বলতে পারেন যে আইন যারা মানে তাদের ক্ষেত্রে কিভাবে, এটা বুঝিয়ে বলতেছি। এটা হচ্ছে যে এই যে দেখেন সামনে আমার একটা টেসলা আছে, হ্যাঁ, এর কোনো ভ্যাট নাই, ট্যাক্স নাই, কিছু নাই, কিন্তু সে যাত্রী পরিবহন করছে, ইনকাম করছে এবং সে ইচ্ছা মতো রাস্তায় রাইড করতে পারে, তার এগেনস্টে কোনো ব্যবস্থা নেই। আর আমি হচ্ছে ভ্যাট ট্যাক্স দিয়ে রাস্তায় চলি, আমাকে ধরবে। আমি যদি ধরেন একটু লেন্স পরিবর্তন করি বা কোনো রং করি, সেক্ষেত্রে সাথে সাথে আমাকে মামলা দিতে পারবে, জরিমানা দিতে পারবে, মানে আইনানুগ যত ব্যবস্থা আছে সেটা আসলে আমার উপরে প্রয়োগ করতে পারবে। আর এই যে টেসলা বাহিনীর উপরে কোনো কিন্তু প্রয়োগ নেই, তাদের হচ্ছে আইনানুগ কোনো ব্যবস্থা নেই তাদের প্রতি। তো এই জন্য বললাম যে আমরা আইন মানব, ভ্যাট ট্যাক্স সবই দিব, কিন্তু আবার আইনের যত প্রয়োগ আছে সেটা আমাদের উপরেই হবে।